দর্শক, আজকের একটি গুরুত্বপূর্ণ আলোচনা হলো আঘাত লেগে শরীরের যে সমস্ত সমস্যা তৈরি হয় এবং তার প্রতিকারের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ হোমিও ওষুধ নিয়ে বিশেষ কিছু কথা। আসুন আমরা জেনে নিই এই রোগের প্রধান প্রধান হোমিও ওষুধ কি কি এবং তার লক্ষণ ভেদে ব্যবহার। প্রথমত যে ওষুধটার কথা আমি বলবো সেটি হলো আর্নিকা মন্টেনা। যদি দেখেন রোগীর শরীরের কোনো স্থানে আঘাত লাগার ফলে সেই স্থান ব্যথা যন্ত্রণা শুরু হয়েছে বা কালো সিঁড়ি পড়ে গেছে, সেক্ষেত্রে আর্নিকা মন্টেনা সিক্স বা থার্টি দিনে তিন মাত্রা করে কয়েক মাত্রা সেবনের পর প্রয়োজনে টু হান্ড্রেড শক্তি ব্যবহার করলে রোগী সুস্থ বোধ করে। দ্বিতীয়ত হেলেব্রাস, মাথায় আঘাত লাগে অজ্ঞান হলে প্রথমে আর্নিকা মন্টেনা সেবনে সম্পূর্ণ আরোগ্য না হলে হেলেব্রাস তা সম্পূর্ণ আরোগ্য করবে। সেবনবিধি টু হান্ড্রেড শক্তি সকাল বিকাল দুই মাত্রা করে সেবনে কয়েকদিনের পর ওয়ান এম শক্তি ব্যবহার্য। তৃতীয়ত যে ওষুধটার কথা আমি বলবো সেটি হলো লিডামপাল। যদি কোনো স্থানে আঘাতের কারণে কালশিরা অর্থাৎ আঘাত স্থানে রক্তের দাগ লেগে থাকে, এতে লিডামপাল অর্থাৎ প্রথমে আর্নিকা সেবনে ব্যথা না সম্পূর্ণ উপশম হলে লিডামপাল তা আরোগ্য করতে সক্ষম। সিক্স বা থার্টি শক্তি বা টু হান্ড্রেড শক্তি দিনে দুবার সেবন করলে কয়েকদিনের মধ্যে রোগী সুস্থ হয়ে ওঠে। চতুর্থত যে ওষুধটার কথা আমি এখানে বলছি সেটি হলো ক্যালেন্ডুলা। শরীরের কোনো স্থান কেটে গেলে বা ফেটে গেলে বা কোনো কারণে রক্ত পড়তে থাকলে ক্যালেন্ডুলা মাদার টিংচার তৈরি করে আহত স্থানে লাগালে খুবই শীঘ্রই রক্ত পড়া বন্ধ হয়। সেই সঙ্গে এই ওষুধের সিক্স বা থার্টি শক্তি দু এক ঘন্টা অন্তর অন্তর সেবনে রক্ত পড়া সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এবং সুস্থ হয়ে ওঠে। পরের ওষুধটা হলো হাইপেরিকাম। হাতে বা পায়ের আঙুলে আঘাত লাগে ছেঁচে গেলে হাইপেরিকাম উপকারী। আহত স্থানে বেদনা যন্ত্রণা হয়ে ধনুষ্টঙ্কারের উপক্রম হয়, সেক্ষেত্রে হাইপেরিকাম উপকারী। আহত স্থানে গরম জলে যদি আরাম হয় সেক্ষেত্রে হাইপেরিকামই তার একমাত্র ঔষধ। দিনে টু হান্ড্রেড শক্তি সকাল বিকাল দুই মাত্রা কয়েক মাত্রাতেই রোগী সুস্থ হয়ে ওঠে।
রাস্টাক্স আরেকটি এর গুরুত্বপূর্ণ ওষুধ। ভারী দ্রব্য তোলার সময় বা নড়াচড়া করার ফলে ঘাড়ে, পিঠে, কোমরে বা শরীরের বা যে কোনো স্থানেই ব্যথা হোক না কেন রাস্টাক্স উপকারী। শক্তি সিক্স বা থার্টি বা টু হান্ড্রেড শক্তি সকাল বিকাল রাত্রি কয়েক মাত্রা সেবনে রোগী সুস্থ হয়ে ওঠে। আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হলো বেলিস পেরেনিস। হাতের কবজি, পায়ের গোড়ালি বা শরীরের কোনো স্থান মচকে বা থেতলে বেদনা যন্ত্রণা হলে বেলিস পার খুবই উপকারী। থ্রি এক্স বা সিক্স শক্তি খুবই উপকারী। প্রতিদিন তিনবার করে সেবনে কয়েকদিনের মধ্যে রোগী আরাম পায় এবং মাদার টিংচার বাহ্যিক প্রয়োগে উপশম হয়। রুটা আরেকটি গুরুত্বপূর্ণ ঔষধ। হাতের কবজি, পায়ের গোড়ালি বা জানুসন্ধি মচকে যাওয়ার ফলে আহত স্থান ফুলে ব্যথা হলে রুটা সেই ব্যথা আরোগ্য করতে পারে। শক্তি থার্টি বা টু হান্ড্রেড শক্তি প্রতিদিন দু তিনবার সেবনে কয়েকদিনের মধ্যে রোগী সুস্থ হয়ে ওঠে। এমনকার আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ, যদি দেখেন হাতের কবজি, পায়ের গোড়ালি বা শরীরের কোনো সন্ধি বহু পূর্বে মচকে গিয়েছিল, সেই ব্যথা মাঝে মাঝে দেখা দিলে এই ওষুধ খুব উপকারী। টু হান্ড্রেড শক্তি বা ওয়ান এম বা টেন এম শক্তি ব্যবহার্য। শেষ ওষুধ কথা যেটা আমি বলবো সেটা হলো সিমফাইটাম। আঘাতের ফলে হাড় ভেঙে গেলে সেই হাড় জোড়া দিতে এই ওষুধ খুব কার্যকারী। সকাল বিকাল টু হান্ড্রেড শক্তি প্রতিদিন দুবার করে সেবনে বেশ কিছুদিন ধরে ওষুধটি সেবন করলে খুব উপকার হয় এবং হাড় জোড়ার ক্ষেত্রে সফল আসে। এখানেই আজকে এটি সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ।